গাইস, আমাদের জন্য ফিলিস্তিনের ভিসা ফ্রি করে দেওয়া হোক। আমরা ফিলিস্তিনে গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতে চাই। যদি আপনারা রাজি থাকেন তাহলে কমেন্টে জানান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা এখানে কি করতেছো?
হুজুর, আমরা ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধ করার জন্য উপদেষ্টাদের কাছে ফ্রি ভিসার আবেদন করার জন্য টিকটক করতেছি।
তাই নাকি? কিন্তু এখন তো নামাজের সময়, তোমরা নামাজ বাদ দিয়ে এসব করে তোমাদের কি লাভ হবে?
হুজুর, আপনি শুধু নামাজ কালাম নিয়ে পড়ে আছেন, ওইদিকে ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাইদের ইসরায়েলের কাফেররা শহীদ করে দিতেছে।
আপনারা শুধু নামাজ কালাম নিয়ে পড়ে আছেন, আপনাদের তো ইমানই ঠিক নাই।
কি বলছো এসব?
আমরা তো ঠিকই বলতেছি, আপনাদেরই তো ইমান ঠিক নাই।
আমরা নামাজ না পড়লে কি হবে? আমাদের ইমান তো মজবুত আছে, যার কারণে আমরা ফিলিস্তিনে গিয়ে জিহাদ করার জন্য প্রস্তুত আছি।
এটা হাস্যকর কথা। তোমাদের যদি ইমান মজবুত হইতো তাহলে তো তোমরা আজান শোনার সাথে সাথে মসজিদে যাইতা, কিন্তু দেখো তোমরা টিকটক করতেছো। যে ইমান তোমাদেরকে মসজিদ নিয়ে যাইতে পারে না, সেই ইমান কিভাবে তোমাদেরকে ফিলিস্তিনি নিয়ে যাবে যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য? এই ভণ্ডামিগুলো বাদ দিয়ে চলো নামাজ পড়তে যাই।
হুজুর, আপনি সঠিক বলেছেন, হয়তোবা আমাদের বুঝতে ভুল হয়েছে।
দিন শেষে আপনি ঠিক ছিলেন।
দেখো, যদি তোমরা বুঝতে পারো এটা ভালো কথা, আলহামদুলিল্লাহ। তবে তোমরা যে বললা আমাদের ইমান নাই বা ফিলিস্তিনিদের প্রতি আমাদের মায়া নাই, এটা ভুল কথা। তাদের জন্য আমাদের অন্তরও কাঁদে, কেননা তারা আমাদের মুসলিম ভাই। তাদের উপর যে অত্যাচার নির্মমভাবে ইসরায়েল করতেছে, এটা খুবই দুঃখজনক। তবে আমরা তো কিছু করতে পারতেছি না, আমরা নিরুপায়। তবে বাংলাদেশে থেকেও আমাদের কিছু করণীয় আছে, যেমন ইসরায়েলি পণ্যগুলো বয়কট করা। যেমন দেখা যাচ্ছে তোমার শরীরে একটা ইসরায়েলি ব্র্যান্ডের টি শার্ট, আশা করব এগুলো তুমি বয়কট করবা এবং পারলে এখনই তুমি খুলে বাড়িতে নিয়ে যাবা। কেননা আমরা যদি কোনোভাবে না পারি তবে আমরা ইসরায়েলকে সমর্থন করব না বা তাদেরকে সাহায্য করব না। আমরা যে আমাদের টাকা ইসরায়েলি পণ্য ক্রয় করতেছি, এই টাকা দিয়েই তারা আমাদের মুসলমান ভাইদের উপর আক্রমণ করতেছে। তাই তোমাদেরকে বলবো, যদি এগুলো না পারো আল্লাহর কাছে ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করো। চলো, অনেক সময় হয়ে যাইতেছে, নামাজ পড়তে যাব।